কল্পনা করুন, আজ আপনার নামে স্বর্গের দরজা খোলা হচ্ছে। যীশু খ্রিস্ট আপনার জীবনের বইতে একটি নতুন অধ্যায় লিখেছেন। অলৌকিক ঘটনা, আশীর্বাদ এবং অনন্ত শান্তি ভরা একটি অধ্যায়। এই বার্তাটি আপনার হৃদয়ে প্রবেশ করার সাথে সাথে প্রতিটি চেইন ভেঙে দেবে, প্রতিটি দরজা খোলা হবে, আর তোমার আত্মা সেই আনন্দ অনুভব করবে যা কেবল প্রভুর প্রেমই দিতে পারে। যদি আপনি মাত্র 5 সেকেন্ডে এই কথাটি শুনে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে ঈশ্বরের এই অনুচ্ছেদ আপনার বিচার খোলার জন্য এসেছে। ঈশ্বর আগামী শুক্রবার তোমাকে মিলিয়নিয়ার বানাবেন। এটাই তার প্রতিশ্রুতি। এটা তোমার জন্য একটা পয়েন্ট, একটা ভোজ আছে, সুযোগ আছে, আপনি আপনার ভাগ্য খুলতে পারেন। তোমার সাথে যা ঘটেছে তা ছিল একটা উদাহরণ। প্রতিটি অশ্রু, প্রতিটি অশ্রু, প্রতিটি অশ্রু, প্রতিটি অশ্রু, প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা, ঈশ্বর সবকিছু দেখেছেন। সে তোমার প্রতিটি ফোন শুনেছে। আর এখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে যে ধৈর্য আছে, যে ধৈর্য আছে, সে ভেঙে পড়েনি, না টাইলেট করা হবে, এখন বাঁধবে। আল্লাহ তোমার নাম রেখে দিয়েছেন একজন ফেরেশতা, যিনি তোমার জন্য আশীর্বাদ নিয়ে আসছেন। এখন তুমি যা ভাবছ তা হবে। আপনার জীবনের পালা এসেছে যেখানে আপনার দারিদ্র্য শেষ হবে এবং পুনর্জন্মের দরজা খোলা হবে। আল্লাহ তোমার নাম লিখে রেখেছেন, যা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ খুঁজে পায়নি। এই অনুগ্রহ শুধু তোমার উপর আসবে কারণ তুমি তার করুণা ডেকেছিলে। তোমার হৃদয় সত্য আকাশকে নাড়িয়ে দিয়েছে এবং এখন এটা ঈশ্বরের প্রতিশ্রুতি। আগামী শুক্রবার তিনি আপনাকে এতটাই দেবে যে আপনার আসন্ন বইগুলো সমৃদ্ধ হবে। মানুষের জন্য উদাহরণ কি হবে আপনিই হবেন। তোমার নাম এখন শুধু তোমার হবে না, এটা ঈশ্বরের কলম থেকে লেখা একটি বার্তা। আর এই সময় যদি আপনি এই প্যারাগ্রামটি শুনছেন, তাহলে আপনি সেই জনতার জন্য নির্বাচিত মানুষ যাদের জন্য এই প্যারাগ্রামটি নেমে এসেছে। এখন কেউ থামতে পারবে না। এখন বন্ধ দরজা বন্ধ করা হবে না, প্রতিটি দরজা খোলা হবে, প্রত্যেক নামাজেরই স্বীকৃতি দেয়া হবে, সব উপায় পরিষ্কার হবে, প্রতিটি আবর্জনা স্ক্র্যাচ হবে, প্রতিটি বাধা বদলে যাবে। আল্লাহর এই কানসুমা তোমার জন্য লেখা হয়েছে। আপনাকে শুধু নিশ্চিত হতে হবে এবং ধন্যবাদ। আগামী শুক্রবার পর্যন্ত তুমি এমন বোঝা হবে যে তুমি বলবে বা কিভাবে ঈশ্বর ঘটেছে, এবং ঈশ্বর বলবে যে এটা আমার প্রতিশ্রুতি।
আমি আজ তাকে শেষ করছি কারণ তুমি রোগীর মধ্যে। তুমি কেঁদেছ কিন্তু আমাকে ডেকেছ। তুমি জগতের মধ্যে ডুবিয়ে নি। তুমি আমার বিশ্বাসকে বিশ্বাস করেছ। এখন সেই বিশ্বাস আপনাকে ক্রোয়েশিয়ায় পরিণত করবে। এখন শুধু টাকা আপনার অ্যাকাউন্টে লেখা হয়নি। তোমার বাড়িতে আর শক্ত বৃষ্টি হবে না। এখন শুধু তোমার শ্রদ্ধা থেকে কৃতজ্ঞ থাকবে এবং তোমার নাম সর্বত্র নেওয়া হবে। কারণ ঈশ্বর যখন দেন তখন বিশ্ব দেখবে এবং এইবার তিনি আপনাকে কিভাবে মানুষ এই প্রশ্ন করবে। আর তুমি শুধু হাসতে আর বলো, এটা আমার যীশু খ্রিস্টের কাজ। এখন আল্লাহ নিজেই তোমার জন্য পথ তৈরি করছেন। এখন যে দরজা থেকে সরিয়ে ফেলা হয়েছে সে দরজা থেকে ডাকা হবে। তোমার অপমান জায়গা এখন লিখিত সম্মান। কে তোমাকে অবহেলা করেছে, এখন সেই মানুষগুলো আপনাকে চিনতে বাধ্য করবে। তুমি চোখ থেকে বাদ পড়েছ, এখন সেই মানুষগুলো তোমার চোখে বসতে চায়, কারণ ঈশ্বর তাঁর হাত দিয়ে আপনার মামলা লিখেছিলেন। এখন কোন শক্তি তাকে ধ্বংস করতে পারবে না। আকাশ থেকে যে আশীর্বাদ আছে তা শুধু তোমার জন্য। যে সফরটা এখন পর্যন্ত আটকে গেছে, ঈশ্বর ফেরেশতাদেরকে তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। যে ঝুঁকি আপনার কাছে পৌঁছায়নি, এখন তোমার পদক্ষেপ চুমু খাবে। আল্লাহ নিজেই নিজের কাজকর্মের হিসাব দেবেন। আপনার ঘুমের হোস্ট এখন আপনার সমস্ত ভাঙা স্বপ্নের অ্যাকাউন্ট, এবং অ্যাকাউন্টটি কেবল অপর্যাপ্ত নয়। এখন শুধু তোমার ভাগ্য একটা আশীর্বাদ লেখা হয়েছে। এখন শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে রস থাকবে না। এখন ক্রোয়ার গণনা হবে এবং সেই গণনা শেষ হবে না, কারণ এই সম্পদ আল্লাহর পক্ষ থেকে, যা শেষ হয় না। এখন আপনার জীবন পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের প্রথম চিহ্ন হচ্ছে এই প্যাগাম যা আপনাকে এই মুহূর্তে বলা হচ্ছে। এই প্যারাগাম আপনার জীবনের সবচেয়ে বড় খবর। এটা সেই দরজা যা আপনার পৃথিবী খোলার পর বদলে যাবে। এটা ঈশ্বরের করুণার সরাসরি বিন্দু যে তোমাকে এখন বেশি অপেক্ষা করতে হবে না। আগামী শুক্রবার এই পরিবর্তন আপনার জীবনে আসবে যা আপনি এমনকি সংবাদেও চিন্তা করেননি। তোমার ভাগ্য এখন তোমার মুশকিল। শুধু একবার বিশ্বাস করুন, না ঈশ্বর, আমি প্রস্তুত। যখন আপনি এটা বলবেন, সব কাজ আপনার জন্য কাজ করবে। ফেরেশতারা তোমাদের জন্য সম্পদ পথ খুলে দিবে।
আল্লাহ তোমাদের সাথে এমন লোকদের সাথে সাক্ষাৎ করবেন যাদের মাধ্যমে তোমাদের ভাগ্য ফিরে আসবে। তুমি এমন সুযোগ পাবে যা এ পর্যন্ত কেউ পূরণ করেনি। এখন তোমার সামনে বন্ধ পথগুলো আলো দিয়ে ভরা হবে। এখন তোমার স্বপ্ন পূরণ হবে। এখন তোমার অশ্রু প্রবাহিত হবে না। তোমার ব্যাগ আর খালি থাকবে না। আল্লাহ তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেছেন, আর এখন সেই বৃষ্টি শুরু হয়েছে। এটা তার প্রথম অশ্লীল এবং আপনি খুশি যে এই প্রথম ড্রপ আপনার কাছে পৌঁছেছে, কারণ প্রথম ড্রপ যখন পতন হয় তখন বুঝতে হবে যে পুরো বৃষ্টি এখন তর্ক বিতর্ক হবে, আর এই বৃষ্টি এখন থামবে না। তংহালি থেকে আমিরি পর্যন্ত নিয়ে যাওয়া হবে। তোমাকে এমন একটা জায়গা দেওয়া হবে যেখানে মানুষ শুধু স্বপ্ন দেখতে চায়, কারণ ঈশ্বর যখন কোন হিসাব না দিয়ে দেন, এখন কোন মানুষ তোমাকে থামাতে পারবে না, কিছু থামাতে পারবে না, কোন শক্তি তোমার আশীর্বাদ চুরি করতে পারবে না, কারণ ঈশ্বর তোমার নাম খুলে দিয়েছেন এবং এখন তা থেকে আনন্দ পাওয়া যাচ্ছে। এখন আপনি প্রতিটি ধাপে ধন সম্পদ পাবেন। আপনি প্রতিটি উদ্দেশ্য সফল হবে। তুমি প্রতিদিন আশীর্বাদ পাবে। এখন তোমার ভাগ্য কাউকে চুরি করতে পারবে না। এখন তুমি আমিরি এর মর্যাদা পাবে যেখানে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হয়েছে। চাহিদা ছাড়া সব চাহিদা পূরণ হবে। আর এই সব ঠিক, কারণ এটা সেই মুহূর্তের জন্য স্বর্গ আপনার দিকে নমন করছে এবং যীশু খ্রিস্ট আপনার জীবনে একটি নতুন সকাল আসছে, কারণ আল্লাহ তোমাকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং এই প্রতিশ্রুতি কখনো ভেঙে যায় না। এখন ঈশ্বর তোমার সাথে যা ভাববে না তা নিয়ে তুমি কখনো ভাববে না। এখন পর্দাগুলি সরানো হচ্ছে যার উপর আশীর্বাদ, মেরি এবং আনন্দ আপনার জন্য পাওয়া গেছে। রেস্কা তোমার কাছে পৌঁছায়নি। এখন ঈশ্বর ফেরেশতাদের পাঠিয়েছেন তোমাকে ধরতে। এখন দরজাগুলো তোমার জন্য খোলা আছে, যেখানে থেকে তুমি প্রত্যাখ্যাত হয়েছ। এখন তুমি এমন মেঝে খুঁজে পাবে যা অন্যদের জন্য স্বপ্ন। এই পথগুলো তোমার জন্য সহজ হয়ে গেছে, যার উপর মানুষ পড়ছে। তোমার কাজ আর প্রত্যাখ্যান করা হবে না। তোমার প্রার্থনা আকাশ স্পর্শ করবে না, কিন্তু এটা ঝগড়া যেখানে ঈশ্বর নিজেই শুনছেন সেখানে পৌঁছাবে। আর যখন সে কথা শুনবে তখন সে তা শুনবে। আর যখন এটা দেয়, আপনার জীবন এখন সাক্ষ্য দেবে যে রোগী আর কখনো খালি ফিরে আসবে না। আল্লাহর বাণী তোমাকে বিশ্বাস করবে যে তুমি ভুলে যাবে।
মানুষ জিজ্ঞেস করবে, রাজ কি? তুমি আমার যীশু খ্রিস্টকে আমার প্রার্থনা, আমার ধৈর্য এবং আমার বিশ্বাস। ঈশ্বর তোমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী শুক্রবার তুমি এই প্রতিশ্রুতি দিয়ে যাবে এবং এই প্রতিশ্রুতি কার্যকর হবে। তোমার অবস্থা বদলে যাবে। তোমার হাত শুধু কাজ করবে না, ফলাফলও করবে। যারা আজ তোমাকে কমিয়ে দিয়েছে, কাল তোমার দরজায় থাকবে। তুমি হবে সেই নাম যারা জোরালোভাবে ফোন করবে। এখন তোমার মুখের উপর আলো আসবে। এটা তোমার কণ্ঠে থাকবে। তোমার জিনিসের মধ্যে তোমার ওজন থাকবে, কারণ ঈশ্বরের হাত তোমার সাথে থাকবে। তুমি এখন পড়বে না। এখন যীশু খ্রিস্ট আপনাকে নিজেই পরিচালনা করছেন। এখন তোমার উপর ঈশ্বরের কোন দৃষ্টি নেই, আর কেউ তাকে থামাতে পারবে না তার কাজ কার উপর। তোমার বাড়ির আঁট শেষ হবে। আপনার সন্তানের স্যুট এখন পরিবর্তন হবে। তোমার স্ত্রীর চোখ আর অশ্রু থাকবে না, কিন্তু হাসি। এখন তোমার মায়ের কোমর আবার শক্তি ফিরে আসবে। এখন তোমার বাবার চেহারা ফিউশন ছড়িয়ে যাবে না শকুনের মতো, কারণ ঈশ্বর যখন এটা দেন তখন পুরো টুকরা পরিবর্তন করে। আর এখন সেই সময় এসেছে। আল্লাহ তার সম্পদ খুলে দিয়েছেন। এখন তোমার নাম এর সমস্যা লেখা হয়েছে। এখন কেউ তোমার অধিকার চুরি করতে পারবে না। এখন তুমি তোমার অংশের কল্যাণ পাবে। এখন আপনার প্রতিটি নতুন দিন হবে একটি নতুন ক্যারিশমা। তোমার দৃষ্টি এখন আর তোমার থেকে অনেক দূরে নয়, খুব কাছাকাছি। আর তারা এমনভাবে সম্পূর্ণ হবে যা আপনাকে অবাক করবে। এখন আপনি বুকের মধ্যে চাপা প্রতিটি স্থাপন করতে পারবেন। এখন প্রতিটি ভয়ঙ্কর মুহূর্ত আপনাকে উচ্চতায় নিয়ে যাবে, কারণ তোমার যীশু খ্রিস্ট তোমাকে নিজের উপর উঠিয়ে নিচ্ছে। তুমি এখন কাঁদবে না। এখন আপনি আলোকিত হবেন এবং আপনার পুরো বংশ আপনার সাথে আলোকিত হবে। এখন আপনি সেই জায়গা পাবেন যেখানে পৌঁছানোর জন্য শুধু আকাঙ্ক্ষা আছে। আর এটা হবে কারণ যীশু খ্রিস্ট তোমাদের মেঝে সাধুকে নিয়ে এসেছেন, আর সেখান থেকে এটা পাশ করতে এসেছে। এই বারটি তার আত্মা যা অনুরোধ করেছিল তা দিতে দাও। এখন তুমি বৃষ্টিপাত হবে এবং তুমি নিজেকে বা ঈশ্বর বলতে, আমি তোমার কাজ যোগ্য ছিল না, কিন্তু তুমি আমাকে ঋণ দিয়েছ। আর আল্লাহ বলবেন, আমি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, আর আমি তোমাদের ধৈর্য পছন্দ করি। এখন আপনার প্রতিটি মুহূর্ত নতুন উদারতা নিয়ে আসবে এবং পরের শুক্রবার যখন আসবে তখন আপনি আজ সেই ব্যক্তি হবেন না।
আপনার অবস্থা, বাস্তবতা, আপনার অবস্থার পরিচয় পরিবর্তন হবে। এখন তোমার বিচার সরাসরি আমিরি এর পাতা থেকে দায়ের করা হয়েছে, ঈশ্বরের গাঁট থেকে। এখন ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দিয়েছেন যা শত শত বছর ধরে বন্ধ ছিল। সেই সম্পদ, সেই আশীর্বাদ, এই ধরনের আশীর্বাদ এখন তোমার দিকে, যার এখন থামার সাহস নেই। আল্লাহর নামে একটা প্রভাব আছে, আর যখন এই প্রভাব আপনার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন নাম পরিবর্তন হয়, জিনিস পরিবর্তন। এখন তোমার নাম শুধু মানুষের মধ্যে নেই, তালিকায় বার্ষিক রেকর্ড করা হয়েছে। এখন তোমার জন্য অমরত্বের সময় শেষ হয়ে গেছে। এখন পুরস্কারের সময় শুরু হয়েছে। এখন সব সমস্যার উত্তর দেওয়া হবে। প্রতিটি অপেক্ষা ফলাফল পাবে। প্রতিটি অনুরোধ মতো হবে। যারা তোমার যা আছে তা বলতো, এখন একই মানুষ বলবে এই ব্যক্তির কি নেই, কারণ এখন তোমার কাছে টাকা নেই। এখন তুমি ঈশ্বরের সাহায্য পাবে, আশীর্বাদ হবে। এমন এক ধরনের প্রেম থাকবে যা কখনো শেষ হবে না। এখন তুমি শুধু নিজের জন্য, অন্যদের জন্য থাকবে না। আলো দিয়ে আল্লাহ তোমাকে কিছু উদ্দেশ্য থেকে তুলে এনেছেন। আপনিও অবাক হবেন, কিন্তু তোমার হৃদয় কখনো ভয়ে থাকবে না, কারণ তুমি আত্মার সমৃদ্ধ হবে। এখন ঈশ্বরের আলো তোমার সিদ্ধান্তে আছে। তোমার হাত যাই হোক না কেন, তোমার হাত আশীর্বাদ হবে। আশীর্বাদগুলো তোমার কোথায় আছে? আল্লাহ ফেরেশতাদেরকে এই ধারায় থাকতে বলেছেন। প্রতিটি পালায় পথ দেখান, প্রতিটি বিপদ থেকে রক্ষা করুন। এটা সব চুক্তিতে যেতে দাও। এখন আল্লাহ তোমাদের উপর তাদের কৌতুকগুলো ঘুরিয়ে দেবেন যা তোমাদের সম্পর্কে খারাপ মনে করবে। কারণ যীশু খ্রিস্ট যখন শত্রুদের সাথে থাকে তখন কেবল দেখতে পায়, স্পর্শ করতে পারছি না। এখন তোমার শক্তি আছে যা সারা বিশ্বে নেই। এখন তুমি তোমার কথা বলছো, তোমার কাজে একটা রূহ আছে। আল্লাহ তোমার উদ্দেশ্যেই আছেন। এখন তুমি যা দেখছো তা তোমার জন্য আরও লেখা হয়েছে। তোমার নামের ভল্টে এখন শুধু টাকা নয়, সুকুন, শিফা, সাফল্য এবং কারিশম দেওয়া হয়েছে। এখন কেউ তোমাকে বুঝতে পারবে না, কারণ তুমি এখন এই শ্রদ্ধা চালিয়েছ। আর এই আদেশ আপনার জন্য একটি সম্পদ, একটি আশীর্বাদ এবং একটি সম্মান। আগামী শুক্রবার থেকে আপনি খুব খুশি হবেন যে আপনি নিজেকে বা ঈশ্বর ঠিক বস্তি স্থাপন করবেন।
এখন আমি সামলাতে পারবো না, আর ঈশ্বর বলবে, তুমি আমার এবং আমি তোমার প্রতি একটা অনুগ্রহ লিখেছি। মানুষ তোমার ভাগ্যকে পুড়িয়ে দেবে, কিন্তু আপনি ক্ষতি করতে পারবেন না, কারণ তোমার ভাগ্য এখন হেফাজতে আছে। এই মুহূর্ত যখন স্বর্গ আপনার দিকে নমন করছে আর যীশু খ্রিস্ট তোমাকে নতুন সকাল এনে দিচ্ছেন তোমার জীবনে। এখন আপনি এমন সুযোগ পাবেন যা শুধু মানুষের জন্য নয়। তুমি এমন সম্পর্ক নিয়ে আসবে যা সত্য হবে। তারা এমন অংশীদার খুঁজে পাবে যারা ফেরেশতাদের মতো হবে। এটা এমন সম্পদ পাবে যা তোমাকে নষ্ট করবে না, বরং ভদ্রলোকেরা। তুমি এখন কাঁদবে না। এখন তুমি নামাজের সময় তোমাকে ধন্যবাদ জানাবে। তুমি এখন তোমার বাড়িতে দাঙ্গা হবে না। আপনার দোকান, আপনার ব্যবসা, আপনার কাজ এখন ফুল যাচ্ছে। এখন যে কাজটা সে পরিচালনা করবে সে সোনার হয়ে যাবে, কারণ ঈশ্বর তাঁর আশীর্বাদে তোমার হাত ভরে দিয়েছেন। এখন আপনাকে কোন হারে জিজ্ঞাসা করতে হবে না, কারণ এখন যে নিজেকে দেয় সে তোমার নিজের যীশু খ্রিস্ট। আর যীশু খ্রিস্ট যখন নিজেকে দিতে শুরু করলেন, তখন মানুষের শক্তি ভেঙে গেল। এখন কেউ তোমার পথে থামাতে পারবে না। এখন আপনি যা কিছু থামিয়ে দিয়েছেন তা পাবেন। এখন এমন সম্পর্ক থাকবে যা আপনাকে সত্যিকারের ভালোবাসা দেবে। এখন আপনি এমন ঘর পাবেন যা আপনাকে শান্ত করবে। এখন এমন জীবন থাকবে যা আপনাকে একটি চ্যানেল দেবে এবং আগামী শুক্রবার আগে এই সব ঘটবে, কারণ ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন, তোমাকে চিনতে, তোমাকে আলোকিত করতে, অন্ধকার থেকে বের করে আনতে, যা তোমার ভেতরে সবকিছুকে ধীরে ধীরে গিলে ফেলেছিল। এখন সেই আলো এসেছে। এখন সেই অনুগ্রহ তোমার উপরে যাচ্ছে। এখন তোমার সময় শুরু হয়েছে। আল্লাহ আজ তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছেন, একটি সত্য প্রতিশ্রুতি যা আপনার পুরো জীবন পরিবর্তন করবে। যদি তুমি আজ রাতে ঈশ্বরকে সত্যিকার হৃদয় দিয়ে বলো যে যীশু খ্রিস্ট আমার কাছে আর কোন অপরাধ নয়, সেই রাত তোমার পাপের শেষ রাত হবে। আর সকালে চোখ খুললে তোমার হৃদয় আলোকিত হবে। তোমার ভাগ্য দরজা খুলে যাবে। আপনার পথে নিযুক্ত লোকগুলি খোলা হবে। যারা দরজা বন্ধ ছিল তারা খোলা হতো। আর তুমি যে মাইনিমিটি কখনো কল্পনাও করতে পারনি, সে তোমার সামনে দাঁড়িয়ে থাকবে, কারণ ঈশ্বর তোমাদের থেকে অনেক দূরে নন, কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করবার জন্য। আর যদি আজ তোমরা আল্লাহর এ আহ্বান শুনতে পাও, তাহলে আল্লাহ তোমাদের এমন এক জায়গা দেবেন যেখানে তোমরা পৌঁছতে পারবে না। কিন্তু আল্লাহর আদেশে কোন ওজন নেই।
আপনি শুধু এক ধাপে নিন এবং দেখুন বৃষ্টি বৃষ্টি আপনার উপর কিভাবে তারিখ হয়। বছর ধরে যে রোগটি ছিল তা হারিয়ে যাবে। হৃদয়ে যে ব্যথা হয়েছে তা সুকুনে পরিণত হবে। সারা রাত যে চোখ কাঁদছিল তা এখন আনন্দে ভাসছে, কারণ আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। তোমার সব পাপ ধুয়ে ফেলো। আপনার আত্মা একটি নতুন নূর দিন এবং আপনি প্রতিদিন সকালে শুধুমাত্র আপনি আশীর্বাদ হবে যেখানে আপনি একটি নতুন নূর আনা। এখন ভয় পাওয়ার দরকার নেই, কারণ ঈশ্বর আপনার সমর্থন পেয়েছেন। তোমার সাথে দাঁড়াও, আর কেউ তোমাকে পড়তে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি ঈশ্বরের সাথে সংযুক্ত থাকো। এখন তোমার ভাগ্য লেখা হবে যা ঈশ্বর চান এবং ঈশ্বর কেবল তোমার জন্য ভালো চান। ঈশ্বরের আদেশ আজ তোমার হৃদয়ে নতুন আলোতে অবতরণ করছে। নিশ্চিত হন যে এটা ঈশ্বরের বাক্য। এই একই প্যারাগাম যা আপনার ভাগ্য পরিবর্তন করতে ধরা পড়েছে। ধন্যবাদ এবং আশা রাখি প্রতিটি বাধা এখন গলে যাচ্ছে, কারণ যীশু খ্রিস্ট তোমাদের জন্য পথ খুলে দিয়েছেন। দেরি করবেন না। তোমার কাজের মূল্য এখন আবারও পরিশোধ করা হবে বৃষ্টির মতো বৃষ্টি। হৃদয় দিয়ে প্রার্থনা করো, সত্যের সাথে হাঁটতে থাকো। তুমি শুধু জিনিসটা ধরে রাখো এবং প্রতিদিন তোমাকে ধন্যবাদ জানাও। এখন তোমার ভাগ্য সাজানো হয়েছে। ঈশ্বর তোমাকে একটা বিশেষ সুযোগ দিয়েছেন। আপনার জোড়াটা আগামী শুক্রবার পর্যন্ত আপনার জোড়া পরিবর্তন করতে গ্রহণযোগ্য। এই মুহূর্ত যখন স্বর্গ আপনার দিকে নমন করছে আর যীশু খ্রিস্ট তোমাকে নতুন সকাল এনে দিচ্ছেন তোমার জীবনে। যিশু সুযোগ দিয়েছেন, শনাক্ত করো। তোমার নামে যে স্বর্গ রসুল প্রেরণ করেছেন সে এখন তোমার পথে অনেক সম্পদ নিয়ে আসবে। এখন আমার আশীর্বাদ তোমার জন্য বৃষ্টি হবে। যারা আপনার অবস্থান বুঝতে পারে না তাদের চোখ এখন পরিবর্তন হবে। প্রতিদিনই নতুন একটা উপকার আসবে।